আসসালামু আলাইকুম। পাখির কিচিরমিচির শব্দ দিয়ে সকালটা শুরু। আসলে খুব ভোরে বের হওয়া হয়েছিল। উদ্দেশ্য ছিল বন্ধুদের সাথে যাব ঢাকার লালবাগে, লালবাগের ফেমাস সিদ্দিক ভাইয়ের নেহারি খেতে। তাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই রওনা দিয়ে দিলাম আমরা। মেয়র হানিফ ফ্লাইওভার ধরে আমাদের যাত্রা চলছিল। সকালবেলা রাস্তা ফাঁকা পাওয়ায় খুব দ্রুতই পৌঁছে গেলাম আমরা। কিন্তু সেখানে গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়। আমাদের পৌঁছাতে পৌঁছাতে ততক্ষণে তাদের টোকেন শেষ। ততক্ষণে বললে ভুল হবে, ভোর চারটা বাজেই নাকি তাদের টোকেন দেওয়া শেষ হয়ে গিয়েছে। ভাবা যায় এগুলা।
ভাই ভাই কি কইছে ওই লোকে? ইয়ামিন কি কইছে ভাই?
রাত চারটায় টোকেন শেষ। মানুষ কান্না মেরা কি টোকেন।
পোলাপান গুলো আইছিল নেহারি খাইতে।
লেগ রোস্ট আছে।
আর আর ভাই
আর হচ্ছে আহ, খাসির মাথা দিয়া একটা ডাল রান্না করে, ওটাও মজা হয়।
আচ্ছা পরে
তারপর হচ্ছে আর আইটেমের কথা মনে হইতেছে না।
আচ্ছা যা দেখি বাকিটা ভাই।
সিদ্দিক ভাইয়ের নেহারি পেয়ে বন্ধু শিহাব বলছিল স্টার হোটেলের কথা। সকালের নাস্তায় সেখানে কী কী আইটেম পাওয়া যায় সেটাই বলছিল। তাই আমরা চলে গেলাম স্টার হোটেলে। এখানে পৌঁছে আর আমরা বেশিক্ষণ দেরি করলাম না, আমাদের অর্ডারটা দিয়ে দিলাম। তো আমরা নিয়েছিলাম মগজ ভুনা, চিকেন স্যুপ, খাসির কলিজা ভুনা, মুগ ডাল, তার সাথে ছিল খাসির পায়া। বিসমিল্লাহ করে খাওয়া শুরু করে দিলাম। অল্প অল্প করে সব কিছুই টেস্ট করছিলাম। খেতে বেশ ভালো লাগছিল প্রত্যেকটা আইটেম, বিশেষ করে তাদের এখানের মগজ ভুনাটা। আমি যদিও মগজ পছন্দ করি না, তারপরও একটু টেস্ট করলাম। এটা বেশ ভালো খেতে ছিল, বেশ ভালো ছিল খেতে, খুবই ভালো লাগতেছিল খেয়ে। এই তো খাবার এনজয় করতে থাকি, আপনারাও দেখতে থাকেন। তাই আর কথা না বাড়িয়ে খাওয়ার দিকে মন দিলাম। সিদ্দিক ভাইয়ের নেহারি না পেয়েও স্টার খাবারের সকালের নাস্তা বেশ ভালো ছিল, পুরো চেটে পুটে খাওয়া হয়েছে। সকালের নাস্তার পরে এক কাপ চা হলে বেশ ভালোই হয়, তো চা দিয়েই আজকে শেষ করলাম। চা শেষ করে বাসার পথে রওনা দিলাম আবার সেই মেয়র হানিফ ফ্লাইওভারে। ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।